ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ।
হ্যালো বন্ধুরা, Akashree Creation-এ একটা নতুন ব্লগের সাথে জানাই অনেক অনেক স্বাগত। আমার ভাগ্নের বিয়ের সকালের ব্লগ তো আমি আগের পার্টে শেয়ার করেছি তোমাদের সাথে। আর আজকে দেখো এই যে সন্ধ্যাবেলা দুজনে আমরা এখন বরযাত্রী যাবার জন্য রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ফুল লুক। তো তারপর এখন চলে এসেছি দিদির বাড়িতে। আমাদেরকে আটটার সময় টাইম দেওয়া হয়েছিল, যেহেতু অনেকটা দূরে বরযাত্রী যেতে হবে, তাই কিন্তু আমরা আটটার আগেই চলে এসেছিলাম। এসে দেখছি বরই ভালো করে রেডি হয়নি, এমনকি বরযাত্রী বাকিরাও কেউ রেডি হয়নি। তো আগে যে ফ্রেমে দেখলে ওটা হচ্ছে একটা দাদা। তো সবার প্রথমে দেখো এই যে নাপিত এখন আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়ে গেল। মানে আমাদের ছেলের ক্ষেত্রেই হোক বা মেয়েদের ক্ষেত্রেই হোক, যে মেন মালা এটাই কিন্তু মানে মালা বদল হয় আকন্দ ফুলের মালা দিয়ে, আর এটা কিন্তু নাপিত ঘর থেকেই দেওয়া হয়। তো তারপর দেখো এখন এই যে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছিলাম, মানে সাজিয়ে দিচ্ছিলাম ওকে। আর এখনকার ছেলেরা তো আর এভাবে লাল টিপ পরে আর কি গোল গোল করে ফোঁটা নিয়ে যায় না, একটা নর্মাল জাস্ট নর্মাল চন্দনের ফোঁটা নিয়ে চলে যায়। কিন্তু এও তাই বলছিল, কিন্তু যেহেতু পাশে অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা ছিলেন, তো ওনারা বলছেন যে না, লাল টিপ পরলে দেখতে ভালো লাগবে। সত্যি মুখটা দেখতে হয়তো ভালো লাগছিল। আর তাছাড়া আরেকটা জিনিস কি, এভাবে সাজতোই আজকে একদিনই সাজবে না, তারপর তো সাজা হবে না। তো ওকে আর কি সাজিয়ে দিচ্ছিলাম, ওর পছন্দ হচ্ছিলো না, প্রথমে বলছে বেঁকে গেছে এটা ওটা, বললাম যে পুরোটা দিয়ে দিই, বলছে না না ওসব করো না। বরকে যখন সাজালাম তখন নিতবরই বা কেন বাকি যায়, দেখো নিতবরকে এখন সাজিয়ে দিচ্ছিলাম। আর ও তো পুরো লজ্জায় লাল হয়ে যাচ্ছে। সবাই এখন বলছে পাশ থেকে, তুই বর সেজে যাচ্ছিস, তোরও কিন্তু বিয়ে হয়ে যাবে কালকে থেকে। সবাই একটা কথাই বলছে। আর ও বলছে আমি আমার মায়ের কোল থেকে নামবই না, কীভাবে আমার বিয়ে হবে। ওর মাকেও বলছে, মা আমি কিন্তু তোমার কোল থেকে নামবো না, হ্যাঁ তোমার কোল থেকে নামলে কিন্তু সবাই আমার বিয়ে দিয়ে দেবে। তো এটা বেশ মজার লাগছিল, আর ও কিন্তু সত্যিই খুব মজার ছেলে। তো দেখো ফাইনালি বর এখন বিয়ে করতে যাওয়ার জন্য বেরোচ্ছে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এদিকে তো বরের গাড়ি বিয়ে করতে বেরিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো এখন দেখো আমরাও আর কি একটা গাড়ির মধ্যে উঠে পড়েছি। তো এই একটা গাড়ির মধ্যে কিন্তু আমি, আকাশ, আকাশের চারটে ভাগ্নে, ভাগ্নের বউ, এরা কিন্তু গিয়েছিলাম সবাই মিলে। আর দেখো এই যে আমরা এইদিকে বসেছিলাম, সামনে কয়েকজন বসেছিল, আর আকাশ কিন্তু ওর নাতিকে নিয়ে একেবারে সামনে বসেছিল। তো একটা বড় বাস গিয়েছিল, তার সাথে বিয়ের গাড়ি আর আরও কিন্তু দু তিনটে এরকম ছোট গাড়ি গিয়েছিল। তো আমরা দেখো এখন যখন বিয়ে বাড়িতে এসে পৌঁছালাম, এখন বাজে রাত সাড়ে বারোটা। আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে যেতাম, দেড় ঘন্টার রাস্তা কিন্তু আমরা তিন ঘন্টা ধরে এসেছি। কারণ কি বড় বাস আর কি জ্যামে আটকে গিয়েছিল, আর বড় বাসের মধ্যে কিন্তু ব্যান্ড পার্টি মানে বাজনার দল ছিল। এবার বাজনা ছাড়া তো ঢোকা যাচ্ছে না, এই করতে গিয়ে কিন্তু আমরা থেমে থেমে এসেছি, কিচ্ছু করার নেই। যখন ঢুকলাম আর কি মানে বিয়ে বাড়িতে, তখন সাড়ে বারোটা থেকে পৌনে একটা মতো বাজে। তো এই যে দেখো আমরা এখন ফাইনালি ভেতরে ঢুকছি, আর এই হচ্ছে নতুন বউ। সত্যি কথায় সন্ধ্যে থেকে বসে থাকা এত রাত পর্যন্ত যে কী কষ্টকর সে আর কি আমিও জানি, কারণ আমারও অনেকটা রাত্রেবেলা বিয়ে লগ্ন ছিল, আর বিয়ে মানে বরযাত্রী অনেক দেরি করে গিয়েছিল। তো আমরা এখন একদিকে বসেছিলাম আর সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কার এনার্জি আছে। সবাই একটা কথা যে না, এনার্জি কিন্তু আর কারো নেই, সত্যি না থাকাটাই স্বাভাবিক। আর এদের তো লগ্ন ছিল সন্ধ্যে সাড়ে আটটা থেকেই, কিন্তু সারা রাত লগ্ন ছিল, নয়তো হয়তো আরও তাড়াতাড়ি দেওয়া যেত, বাজনা ছাড়াই ঢুকতে হতো, কিছু করার নেই। যাই হোক, তো আমরা এখন যখন দেরি হয়ে গেছে কিছু আর করার নেই, তো আমরা এখন বসেছিলাম। আর এখানে দেখো এত সবাই মিলে হেসেছি আমরা, রাত হয়ে গেছে বলে কিন্তু কেউ আর প্যাকেট খায়নি, সবাই আমাদেরকে মানে প্যাকেট দিয়েছিল এদের বাড়ি থেকে। কিন্তু এই যে দাদাটা দেখতে পাচ্ছ, ও কিন্তু এত খিদে পেয়ে গেছে, ও কিন্তু প্যাকেট খুলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর সবাই বলছে আজকে তুই ভাইরাল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এর তো গেল এইদিকে একটা ব্যাপার, বাইরে এসে দেখছি যে জামাইবাবু ও কিন্তু খাবার খাওয়া মানে খেতে শুরু করেছে, আর আমি ভিডিও করছিলাম দেখে কিন্তু থেমে গেছে। আর নিত বরের এনার্জিটা শুধু দেখো, ও কিন্তু ঘুমায়নি, ও কিন্তু জেগে আছে। হ্যাঁ, তো আমি একটু আর কি ক্যামেরাটা সরিয়েছি, আর তখনই দেখছি জামাইবাবু আবারও কেকের প্যাকেটটা কাটতে গিয়েছে, আর এটা দেখে প্রচণ্ড হাসি। আমি এখন এডিট করছি, আমার প্রচণ্ড হাসি পাচ্ছে। যাই হোক, মানে সত্যি কথা এতটা রাত হয়েছে, সবার খিদে মানে পেয়ে যাওয়াটা তো স্বাভাবিক। তো এখানে আর কি বরবরযাত্রী সবাই আর কি জল টল মানে জলখাবার খাওয়ার পর আমরা দেখো এখন বাইরে যাব। আর এটা হচ্ছে একটা বোন, ও কিন্তু আমার ব্লগ দেখে, আর ও কিন্তু আমাকে ফোন করে বলছিল আজকে কিন্তু আমাকে তোমার মানে ব্লগের মধ্যে নিতে হবে না একদম।
আর এখন দেখো এই যে রাত মানে একটা বাজতে যায়, এখন মানে আমরা ফুচকা খাচ্ছি, এটা কিন্তু মেয়েরাই পারে, ঠিক আছে। তো রাত্রেবেলা ফুচকা খাওয়ার পর একবার এলাম ভেতরে, দেখলাম যে বিয়েতে বসে গেছে। তো বিয়েটা তো দেখতে পারলাম না, কারণ কি আমাদেরকে সবাই আর কি খাওয়া দাওয়া করার জন্য জোর করছিল, যেহেতু অনেকটা রাত হয়েছে। দেখো ঘড়ির মধ্যে দেখালাম, বুঝতে পারছো কিনা জানি না, একটা এক বাজে তখন আমরা খেতে বসলাম। তো অনেকটাই রাত, তো মানে ওইদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে। আর মানে ইচ্ছা ছিল যে বিয়েটা প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি যেহেতু থাকলাম শেয়ার করবো, কিন্তু খাওয়া দাওয়া করতে আসার জন্য সেটা হলো না। দেখো এই যে মেনু কার্ড দিয়ে গেছে, তো তোমরা কিন্তু পজ করে মেনুগুলো দেখে নিও। আমি এখানের মেনুগুলো একটাও কিছু শেয়ার করিনি, আমি শর্টসে আলাদা করে শেয়ার করে দেবো, ঠিক আছে। আর এখানে মেনু কার্ডটা ছবি তুলতে গিয়ে বারবার পড়েই যাচ্ছিলো। তো খাওয়া দাওয়া করে যখন এলাম তখন দেখছি শুভদৃষ্টি, মালাবদল এইসব হয়ে গেছে। এখন এই যে হস্তবন্ধন হচ্ছে, আর ফাইনালি সিঁদুরদানটা দেখতে পাবো। তো চলো তোমরা এখন বিয়েটা একটু এনজয় করো আর আমরাও এনজয় করি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি।
যখন বিয়ে কমপ্লিট হলো তখন বাজে রাত সাড়ে তিনটে, আর আমরা কিন্তু বিয়েটা কমপ্লিট করে দেখেই গিয়েছিলাম। আর যেহেতু বড় বাসে রাস্তার মধ্যে জ্যামের মধ্যে অসুবিধা, তাই কিন্তু বাসটা ছেড়ে দেওয়া হয়েছে, বাকি ছোট গাড়িগুলো কিন্তু সবই ছিল। তো বিয়ে কমপ্লিট হওয়ার পরেই আমরা বেরিয়েছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে তো একদম ভোর হয়ে গেছে। তো চলো আমরা এখানে কোনো ভিডিও করিনি, মানে বিয়ের জাস্ট সিঁদুরদানটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন ভোর সাড়ে চারটে বাজে, তো আমরা এখনো বরযাত্রী থেকে বাড়ি ফিরিনি, সবাই ঘুমাতে ঘুমাতে আসছে, ঠিক আছে। এখানে তো আকাশ চায়ের দোকান দেখে নেমে পড়েছে অলরেডি, ও আর ও দুটো ভাগ্নে এখন চা খাচ্ছে, বসেছে এই যে একটা বেঞ্চে জুত করে এখন বসেছে বেশ।
এত রাত্রেও তোর এখন এনার্জি আছে রে।
চালাও চালাও, আমি মাঝখানে একবার ঘুমিয়ে নিচ্ছি, সব থেকে বেশি ঘুমিয়েছি আমার এই দাদা ভাইটা, সারা রাস্তা ড্রাইভারের পাশে এত ঘুমাতে ঘুমাতে এলো।
হুম, কাল সারা রাত জাগা আছে।
তুমি এখন ট্রেনটা ধরে নাও বুঝলে। চা কেমন বানিয়েছে?
কাল
মিষ্টি তো কম আছে।
মিষ্টি কম দেয় চাওয়ালারা। এই বেশ চলো, বাড়ি ফিরতে ফিরতে মনে হয় আমাদের পাঁচটা বেজে যাবে। এখন আবার চা খেয়ে শুয়ে পড়েছে। এই এসো, গাড়ি ছেড়ে দেবো।
এই তো পেরিয়ে গেল, ওই তো গাড়ি চলে গেছে।
পাঁচ টাকা চা খেয়ে দশ টাকা ঘুমিয়ে নিলে বেঞ্চটাতে। আমার চটি পড়েনি তো, আমার বিয়ে চটি।
বেডটা দিয়ে পার করো, বেডটা দিয়ে পার করো।
এই জলের বোতলগুলো পিছিয়ে যাবে গো। তো ফাইনালি আমরা এখন দিদির বাড়িতে এসে পৌঁছালাম। দেখো গাড়ি থেকে নামছি, আর যখন এলাম তখন বাজে ভোর পাঁচটা, একেবারে ভোরের আলো ফুটে গেছে, চারিদিক পরিষ্কার দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু দশ বছর পর আজকে বরযাত্রী গিয়েছিলাম আমার ভাগ্নের বিয়েতে, লাস্ট আমার ছোটো মামার বিয়ের সময় গিয়েছিলাম। তো সত্যি কথা অনেকটা এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য, কিন্তু সারা জীবন মনে থাকবে বরযাত্রী যাওয়া। একেবারে সকালবেলা বাড়ি ফিরলাম। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।